ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর।
আহমেদাবাদে নতুন ফ্ল্যাট কেনার পর ফ্ল্যাটের চাবি হাতে পাওয়া এবং গৃহপ্রবেশের ব্লগ তোমরা আগেই দেখেছো। আর আজকের ব্লগে দেখতে পাবে আমরা আগের ফ্ল্যাট থেকে শিফটিং করিয়েছি এবং ফুল ফ্ল্যাট কিভাবে ইন্টেরিয়ার করিয়েছি আর কত সুন্দর লাগছে এখন। এছাড়াও আরও আমার জীবনের অনেক মূল্যবান জিনিস এই ব্লগে দেখতে পাবে। আজকের ব্লগটা শুরু করার আগেই প্রথমেই জানাই, hello friends, welcome to my channel Moumita Bhowmick. এই বেডরুমের ভিডিও তোমরা 3 বছর ধরে দেখেছো। 2021 সালের জানুয়ারি মাসে আমরা প্রথম আহমেদাবাদে পা রাখি। রাজীবের জব ট্রান্সফার হয় উড়িষ্যার পারাদ্বীপ থেকে আহমেদাবাদে। প্রথমে যেহেতু ও ট্রেনিং পিরিয়ডে ছিল সেই জন্য আমরা গেস্ট হাউসে থাকতাম এবং অক্টোবরে 2021-এর আমরা এই ফ্ল্যাটে প্রথম ঢুকি। আর প্রায় 3 বছর পর আমরা এই ফ্ল্যাট ছেড়ে যাচ্ছি। সত্যি এই ফ্ল্যাটে আমাদের অনেক কিছু স্মৃতি আছে। ঘরের একটা একটা জিনিস প্যাক করা এবং সেগুলোকে নিয়ে আবার অন্য ঘরে যাওয়া, এর যন্ত্রণা যে কতটা সেটা আমিই জানি। কারণ উড়িষ্যা থেকে যখন এই শিফটিংটা করেছিলাম, মানে আমার খাটটা খুলেছিলাম বা আমার জিনিসপত্রগুলো যখন ওরা প্যাক করছিল, তখন আমি খুব কেঁদেছিলাম। কিন্তু আহমেদাবাদে আমাদের এখন যে ঘরটা চেঞ্জ হচ্ছে বা শিফটিং হচ্ছে, আমার একটুও কষ্ট হচ্ছে না, ভীষণ খুশি আমি, কারণ আমাদের নিজেদের ঘরে যাচ্ছি। প্রত্যেকটা মানুষের জীবনেই একটা স্বপ্ন থাকে যে নিজেদের একটা ঘর হবে, আর এত কম বয়সে রাজীব নিজের একটা প্রপার্টি করেছে, এটায় আমরা খুব খুশি। যাই হোক, দুটো ট্রাক বলা হয়েছিল, ওখান থেকে সব লোড করে নিয়ে আমাদের নিজেদের ফ্ল্যাটে এখন গাড়ি ঢুকছে। এটা যে কি সুখের আর এটা যে কি সুন্দর একটা মুহূর্ত, আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর আমার সত্যি জীবনের একটা বেস্ট মোমেন্ট বলতে পারো। যাই হোক, গাড়ি চলে এসেছে, এবার আস্তে আস্তে জিনিসপত্র ওপরে লোড হবে। আমরা যখন পারাদ্বীপ থেকে জিনিসপত্র ট্রান্সফার করেছিলাম, ওদেরকে সমস্ত প্যাকেজ দেওয়া ছিল, যে এজেন্সি থাকে ট্রান্সপোর্ট এজেন্সি, তো ওরা প্যাক করা, প্যাকিং, লোডিং, আনলোডিং, আনপ্যাকিং এবং ইনস্টলেশন, তো সব কিছু ওদের প্যাকেজের মধ্যে ছিল। উড়িষ্যা থেকে গুজরাট আনতে আমাদের প্রায় 60,000, 60,000-এর মতো পড়ে গেছিলো। আর এখন আমরা এমনি জাস্ট নর্মাল ট্রাক বলেছি, সেই জন্য আমরা নিজেরা প্যাকিং করেছি, ওরা লোড করেছে, আনলোড করেছে এবং রুমের মধ্যে দিয়ে গেছে। আমার ছতলায় ফ্ল্যাট, তো ছতলার ওপর সমস্ত কিছু তুলে দিয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ Interior designer সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছে।
আর এটা হলো বেডরুম, বেডরুমের স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। আর হলেতেও মোটামুটি পিইউপির কাজ শুরু হয়ে গেছে। এটা পুরোটা ফুল ওয়ালে ওয়ার্ড্রপ হচ্ছে, সাইডে ড্রেসিং টেবিল এবং খাটটা এই সাইডে তোলা আছে। আর এই রুমে আমরা পিইউপি করছি। আর সামনের দিকে টিভি ক্যাবিনেট আছে। বেডরুমের সাথে সাথে ডাইনিংয়েরও ফল সিলিংয়ের কাজ শুরু হয়েছে। এখানে ইলেকট্রিক লাইনগুলো করছে, করার পর এবার প্লাই দিয়ে ফল সিলিং তৈরি হবে। আর যেই ক্লিপটা এখন দেখতে পাচ্ছ, মানে অক্টোবর থেকে একদম ফেব্রুয়ারি পর্যন্ত স্কিপ হয়ে গেছে, এর মাঝে কোনো ব্লগ নেই, কারণ এর মাঝে আমি বাড়ি গেছিলাম, কাজ বন্ধ ছিল। আর এটা পুট্টি লাগিয়েছে পেন্ট করার জন্য, যদিও ফ্ল্যাট থেকে আমাদেরকে পুট্টি লাগিয়ে দিয়েছিল, কিন্তু যে আমাদের কন্ট্রাক্টর ছিলেন পেন্টের জন্য রঙের, তো উনি বললেন যে ওতে কালার ভালোভাবে ফিনিশিং আসবে না, আমরা আবার দুবার পুট্টি করব, তারপর রং করব। তো পুট্টি করার পর প্রাইমার হয়েছে, তারপর দেখতেই পাচ্ছ এখন ফাইনাল পেন্ট চলছে, রং চলছে। এটা আমরা হলে এই কালারটা চুজ করেছি। আর বেডরুমে আমাদের গ্রিন শেড দিয়েছি, যেহেতু আমাদের ফার্নিচার গ্রিন। তো মোটামুটি রঙের কাজও কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট লাইটের কাজ বাকি আছে। কিছু কিছু ইনস্টলেশন বাকি আছে, যেমন AC, set top box, wifi, এগুলো সব আমাদের ট্রান্সফার করানো হয়েছে আর ইনস্টল বাকি আছে। ঠাকুরের সিংহাসনটা আমরা ঈশান কোণে রেখেছি। এখন দেখতে পাচ্ছ তোমরা মিররের কাজ। আর সেট টপ বক্সের জন্য একটা আমরা বক্স বানাচ্ছি, একটা বড় আয়না লাগানো হয়েছে যাতে আমার মেকআপ বা হেয়ারস্টাইল বা রিলস বানানোয় কোনো অসুবিধা না হয়, দেখতেই পাচ্ছ। আর টিভি ক্যাবিনেটের ড্রয়ারটা যেহেতু নিচে, সেট টপ বক্স বাইরে থাকলে অনেক তার বাইরে পড়ে থাকবে, বেবি এলে শক খাওয়ার ভয় আছে, সেই জন্য আমরা ওই বক্সটা বানিয়েছি। আর এখন আমি দৌড়ে দৌড়ে দরজা খুলতে যাচ্ছি, কারণ এসি ডেলিভারি দিতে এসেছে। ব্লগটা দেখতে যতটা ইজি লাগছে, আমাদের জন্য এই সমস্ত কাজ কমপ্লিট করা প্রেগনেন্সির মধ্যে এতটাও ইজি ছিল না। এসির ইনস্টলেশন দেখাতে দেখাতে চলো তোমাদের সাথে সেই গল্পটা শেয়ার করি। আমরা অ্যাকচুয়াল ইন্টেরিয়ার ডিজাইনারকে অগাস্ট মাসে একটা কন্ট্যাক্ট দিয়েছিলাম, যেটা আমাদের সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল এবং অক্টোবরে আমাদের শিফটিংয়ের প্ল্যানিং ছিল নবরাত্রিতে। আর Interior designer এতটাই ডিলে করেছে বলার মতো না, ইভেন আমাদের সাথে চিট পর্যন্ত করেছে, পুরো পেমেন্ট নিয়ে চলে গেছে।
প্রেগনেন্সিতে
যেহেতু সমস্ত কিছু কাজ কমপ্লিট করে আমাদের শিফট করার প্ল্যানিং ছিল, সেই জন্য রাজীব বোকার মতো সব পেমেন্ট করে দিয়েছে যাতে তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর আমরা যে 2 মাসের ছুটিতে বাড়িতে গেছিলাম, 2 মাসের মধ্যে বললো আমি অন্য জায়গায় কাজ নেব, সেই জন্য আমি যন্ত্রপাতি নিয়ে যাচ্ছি, আপনারা এলে আবার চলে আসবো। কিন্তু তারপর রাজীবের আর কোনোভাবেই ফোন ধরেনি, ফোনটা ব্লক লিস্ট করে দিয়েছে। সো আমাদের অনেক টাকা লস হয়েছে, টাকা খরচ করেছি, আর কিছু টাকার জন্য আমরা পিছপা হইনি, কারণ আমাদের 1.5 মাসের মধ্যে ডেলিভারির প্ল্যানিং, 1.5-2 মাসের মধ্যে, আর কাজ কমপ্লিট করতে যা ইনকমপ্লিট আছে মোটামুটি 1-1.5 মাস লেগে যাবে।
এত
সেই জন্য আমরা খুব তাড়াহুড়ো করে অন্য একটা ইন্টেরিয়ার ডিজাইনারকে হায়ার করে সেখানে আমরা কাজ করিয়েছি। আর সেই কাজটা আমাদের জন্য ইজি ছিল না, কারণ একটা রুমের মধ্যে সারাদিন বন্দি থাকতে হতো, আর বাইরে পুরো কাজ চলতো, ড্রিল মেশিনের আওয়াজ। এই টাইমটা আমি কোনো রেস্ট পাইনি 1.5 মাস, আমাদের ওপর দিয়ে খুব বাজে একটা কন্ডিশন গেছে। কিন্তু এখন মোটামুটি সব কিছু সেট করতে পেরেছি।
যতটা সম্ভব হয়েছে। রাজীব সব তাড়াহুড়ো করে সমস্ত কিছু করেছে, কারণ ডেলিভারির সময় বাড়ি থেকেও সবাই আসবে, তারাও থাকবে, বা আমার পক্ষেও খুব হেকটিক হয়ে যাচ্ছিলো এই ফ্ল্যাটের মধ্যে থাকা বা একটা রুমের মধ্যে দমবন্ধ হয়ে।
আর সব থেকে উপকার হয়েছে আমার শাশুড়ি মা আমাদের সাথে এসেছিলেন আহমেদাবাদে। আর যদিও প্রেগনেন্সির জন্য টেক কেয়ার করার জন্যই উনি এখানে ছিলেন আমার সাথে। প্রায় অক্টোবর মাস থেকে উনি এখানে আছেন, অক্টোবর থেকে নভেম্বর 15 পর্যন্ত। তারপর নভেম্বরের 15 আমাদের ফ্লাইট ছিল, বাড়ি গেছিলাম এবং সেখান থেকে যখন এসেছি ফেব্রুয়ারির সাথে উনি আমাদের সাথেই এসেছেন। আর সেই জন্য আমাদের খুব উপকার হয়েছে, মানে উনি সমস্ত কিছু পরিষ্কার করা থেকে শুরু করে অ্যারেঞ্জ করা থেকে শুরু করে সব কিছু করেছেন। সেই জন্য সত্যি আমার জন্য খুব ইজি হয়ে গেছে এই টাইমটা এবং এই কাজটা কমপ্লিট করাতে।
প্রতিদিন একটু একটু করে কাজ হতো আর এরকমভাবেই রুমগুলো নোংরা হতো, আর সেই অবস্থায় ওগুলোকে ক্লিন করতে হতো। আর বিশেষ করে প্রবলেম হতো যখন রং হয়েছে বা ফার্নিচারের কাজ হয়েছে, এত কাঠের গুঁড়ো, তারপর রঙের ডাস্ট, সেটা যে কত কষ্টকর সেটা বুঝতেই পারছো। আর প্রেগনেন্সি টাইমে ওই প্রাইমারের গন্ধ, তারপিন তেলের গন্ধ, সেটা নেওয়া যে কতটা চাপের সেটা বুঝতেই পারছো। যাই হোক, এসি ইনস্টলেশন হয়ে গেছে। আর এখন হচ্ছে সেট টপ বক্সের ইনস্টলেশন। একে একে কাজ হচ্ছে, কোনো কোনো দিন একই সাথে তিনজন চারজন মিস্ত্রি চলে এসেছে, সেট টপ বক্স একদিকে হচ্ছে, ওয়াইফাই একদিকে হচ্ছে, একদিকে এসি চলছে। মানে কিভাবে যে আমরা সেগুলো কমপ্লিট করেছি আমরাই জানি। এখন কিচেনে বা ফল সিলিংয়ের লাইটটা বাকি আছে, সেগুলোই করছে। আর কিচেনে স্ল্যাপে লাইট দিতে বলেছিলাম, কারণ আমি যেহেতু কুকিং ভিডিও করি আর ভিডিওর জন্য আমার ওটা খুবই দরকার। কিচেনে লাইট থাকলেও একদম স্ল্যাপে বা ওই র্যাকের নিচে দিয়ে দিলে আমার একদম ডিরেক্ট গ্যাস ওভেনে বা স্ল্যাপের ওপর লাইটটা পড়বে। আর ডাইনিংয়ে ঝাড়বাতি লাগিয়েছি, আর ফল সিলিংয়ের লাইটটা দেখো কত সুন্দর লাগছে। সত্যি লাইটিংয়েই পুরো চেঞ্জ হয়ে যায় সমস্ত লুক। দু একটা ফ্যান ইনস্টল করতে বাকি ছিল আর লাইটের কাজটা বাকি ছিল। সেট টপ বক্স, ওয়াইফাই এগুলো হয়ে গেছে মোটামুটি, এসিও কমপ্লিট হয়ে গেল।
টিভি।
টিভি ক্যাবিনেটের লাইটটা হয়ে গেলেই লাইটের কাজ শেষ। রাজীবকে এইমাত্র দেখতে পেলে, আর রাজীব অফিসে থাকতো, পুরো কাজটা আমি সামলেছি। ও অফিস থেকে ফোন করতো জাস্ট এটা হবে কি না, ওটা হবে কি না, আমি সমস্ত কিছু মিস্ত্রিদের সাথে কথা বলা, সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছি। আর গদি লাগাতে এসেছে, এটাই ছিল আমাদের শেষ কাজ। আর গদিটা আমরা হেডের দিকটা স্পঞ্জের নিয়েছি বেডের, আর এটা আমরা অর্থোপেডিক স্পেশালিস্ট গদিটা নিয়েছি, যেটা কোমর টোমরে কোনো প্রবলেম হবে না। একটু কস্টলি হয়ে গেছে, কিন্তু একটু ভালো জিনিস নেওয়ার চেষ্টা করেছি। আর পর্দাও লাগানো হয়ে গেছে। ডাইনিং টেবিলটাই শুধু বাকি থেকে গেছে, সেটা তোমরা অন্য ব্লগে দেখতে পাবে। আর এরপরে তোমরা সাধের অনুষ্ঠানের ব্লগ দেখবে, 9 মাসের স্বাদ আহমেদাবাদে বসে। আর চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য ব্লগে, আজকের মতো বাই বাই।